Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকে এদিকে তো রান্না বসিয়েছি, এদিকে ওর পাপা হচ্ছে সব ফলের বাজার নিয়ে আসছে আর কি। তো আপেল আর বেদানা এনেছে আজকে। তো মৌসুম্বি ছিল কয়েকটা ঘরে, তো ওর জন্য হচ্ছে মৌসুম্বিটা আজকে আনেনি, তো আপেল আর বেদানা এনেছে। আর আমাদের সাথে তো জানো আমাদের পাখিরাও আছে, ওরাও ফল মানে ফল খেতে খুব ভালোবাসে, ওদেরকেও দেওয়া হয় ফল রোজ। ওরা পেয়ারাটা বেশি খায়, পেয়ারা আপেল। তো যাই হোক, এদিকে রান্না করছি হচ্ছে ওই মূলোর ধারা, আলু বেগুন টেগুন দিয়ে না একটু শুটকি মাছ করছি, ছিমও দিয়েছি, আর এই মাছটা একটু ঝালি করব, তো এটাই রান্না করব। আর এনেছে আজকে খাসির মাংস, মাটন এনেছে, তো ওটা নাকি বিরিয়ানি খাবে, তো রাত্রিবেলায় বিরিয়ানি খাবে আর কি। ওটাই রেডি, তো রেডি এখন করব না, সন্ধেবেলায় করব। আর জানো তো এই রসুন আগের দিনও এক প্লাস্টিক রসুন, মানে অনেকগুলো রসুন নিয়ে আসছে, তো আজকে আবার রসুন নিয়ে আসছে। তো ওটাই বলছিলাম, এত রসুন একবারে তারপর নষ্ট হয়ে যায়। তো তারপর মাংসটা যে এনেছিল আমি পায়েলকে বলেছিলাম তুমি মাংসটা ধুয়ে রাখো, সন্ধেবেলায় তো রান্না করব। আর জানো মটন বিরিয়ানি কিন্তু খাওয়ার কেউ নেই, মানে আমাদের ওর পাপা খায় আর পায়েল খায়, শুধু আমার যা, তো আর হিয়া খাবে ছোটো মেয়েটা, তো ওরাই খাবে দুজন, তিন তিনজন আর কি। আর আমরা তো মাটন খাই না, তো আমাদের জন্য অন্য একটা কিছু করব। আর মাটন বিরিয়ানিটা একটু কমই হয়, যেহেতু মাটন খাওয়ার মানে মাটন বিরিয়ানি খাওয়ার লোক কম আর কি। আর শ্বশুর বাবা মাংস খায়, মাটনটা খায়, ওর জন্য হচ্ছে মাংসটা উঠিয়ে মানে দিয়ে আসবো আর কি আগে। আর মাংস অনেকটাই এনেছে, আর মাংসটা কী করবো বলো তো, মাটনের জন্য রেখে আমি কিছু রান্না মাংসটা রেখে দিব পরের দিন আর কি গরম করে দেওয়ার জন্য আর কি। তো ওর জন্যই পুরো মাংসটাই একবারেই করেছি। ও আবার বাসি মাংস মানে গরম করে খেতে ভালোবাসে আর কি আমার কর্তামশাই। তো যাই হোক, এদিকে বিরিয়ানি এই তিনজনের আন্দাজেই করছি। আর আমার আর শ্রেয়ার জন্য না এসে করবো বেগুন পোড়া দিয়েছি। তো বেগুন পোড়াটা বেগুন পোড়াটা মেখে এটাকে ডিম, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা দিয়ে একটু ফ্রাই করবো তেলে পোড়াটা। এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, সেটা আমাদের আমার মেয়ে আর কি ভীষণ ভালোবাসে খেতে, শ্রেয়া। তো ও খাবে, আমিও খাবো।
তো যাই হোক, বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এটা ভাপে একটু পরে বসাবো, কারণ একটু তাড়াতাড়ি করে ফেলছিলাম, খেতে খেতে তো দশটা বাজবে। আমি ওই সাড়ে নটার দিকে ভাপে বসাবো আর কি। এখন প্রায় এই যে আটটা সোয়া আটটা বাজে আর কি, আমার কমপ্লিট হয়ে গেছে। আর মাটন করতে কিন্তু আমার প্রায় দু ঘন্টা লাগে, আমি অনেক আগেই রান্না বসিয়েছি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। মানে দু ঘন্টা না হলে কিন্তু মাটনটা ভালো করে সেদ্ধ হয় না। আমার মাটন মানে যেহেতু অল্পই হোক বেশিই হোক আমার দু ঘন্টা লাগে আর কি। তো এখন সব রেডি করে রাখলাম, ভাপে একটু পরে বসাবো আর কি। আর ওদিকে বেগুনটা পোড়া দিচ্ছি, বেগুনটা হচ্ছে ফ্রাই করব, ফ্রাই করব পোড়াটা হয়ে গেলে। আর এদিকে দেখো হিয়ার অত্যাচার, ও হচ্ছে খুব খুশি আজকে, অত্যাচার বলতে খুশি মণিপাপার সাথে। হিয়া কিন্তু আবার মাটন খেতে ভালোবাসে, শ্রেয়া খায় না, শ্রেয়া চিকেন, আর হিয়া হচ্ছে মাটন ভালোবাসে। তো ওই মণিপাপাকে বলছে যে আজকে তুমি আমার পছন্দের রান্না হচ্ছে মণিপাপা, তোমার আর আমার পছন্দের খাবার হচ্ছে আজকে মাটন বিরিয়ানি। আর ওই কাকুকে বলেছিলাম আসতে আর কি খাওয়ার জন্য আর কি বিরিয়ানি, তো কাকু আসছে, এখনই আসলো কাকু। তো এটাই হচ্ছে। আর এই যে এখন সবারটা বেড়ে দিব, দিয়ে সবার খাওয়া হবে, তারপরে পায়েল আর আমি খাবো। আর আমি তো কিছুদিন থেকে ভাত খাচ্ছি না, কিন্তু আজকে রাত্রে একটু খাবো আর কি, ইচ্ছে ইচ্ছে হবে দশ বারো দিন পর। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এখন এই যে পায়েল, তো পায়েল কিন্তু আবার মাটন বেশি ভালোবাসে আর কি, তো মাটন বিরিয়ানি ওরও খুব পছন্দের। তো পায়েলও খেতে বসছে, এদিকে আমিও আমিও বসছি, আর সবার হয়ে গেছে। হিয়া কখন বসছে কিন্তু ওর এখনও হয়নি, সবার লাস্টে, সবার ফার্স্টে বসে সবার লাস্টে উঠবে আর কি। ঠিক আছে, সব আজকে একটা স্পেশাল ডিনার হলো রাত্রের জন্য। তো সব তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।